গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের এক চতুর্থাংশ জনগণ বর্তমানে দারিদ্র্যের কবলে পড়েছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি গণমাধ্যম israel হাউম। প্রতিবেদনে জানানো হয়, পঁচিশ শতাংশ ইসরায়েলি নাগরিক বর্তমানে দারিদ্র্যসীমার নিচে বসবাস করছে, যা একটি গভীর অর্থনৈতিক সংকটের ইঙ্গিত দেয়। এটি মূলত গাজার উপর ইসরায়েলের চলমান আক্রমণের ফলে সৃষ্টি হওয়া পরিস্থিতির প্রতিফলন, যার ফলে দেশটির অর্থনীতি চরম বিপদের মুখে পড়েছে। এই সংকটটি চোদ্দ মাস ধরে চলমান যুদ্ধের স্বল্পরূপ উদ্ভূত হয়েছে এবং এর কারণে ইসরায়েলের জনগণের জীবনযাত্রার মান ব্যাপকভাবে কমেছে। গ্লোবাল রেটিংস সংস্থা এ অ্যান্ড পি ষোলো নভেম্বরের এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার চোদ্দ সালে ইসরায়েলের অর্থনৈতিক প্রবৃদ্ধি শূন্য শতাংশ থাকবে। এর অর্থ হল দেশের মোট দেশজ উৎপাদন গত বছরের তুলনায় কোনো বৃদ্ধি পাবে না, বরং উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এছাড়া ইসরায়েলের বাজেট ঘাটতি দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ জিডিপির নয় শতাংশে পৌঁছাবে এবং দুই হাজার সাতাশ সাল নাগাদ তা পাঁচ থেকে ছয় শতাংশে দাঁড়াতে পারে। এমনকি দেশের সরকারি ঋণের পরিমাণও দুই হাজার সাতাশ সালের মধ্যে সত্তর শতাংশে পৌঁছাতে পারে, যা দুই হাজার তেইশ সালে ছিল মাত্র বারো শতাংশ। এস অ্যান্ড পি এই অর্থনৈতিক পতনের জন্য গাজার উপর চলমান যুদ্ধকেই দায়ী করছে, যা ইসরায়েলের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। Faisal Ahmed, news today.